বলতে লাগে না, মা নিজে বলে দেবে নামটা, খালি জায়গাটার নাম বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
মালদা থেকে একজন বলেছে, একজন বলেছে ব্যান্ডেল থেকে, ব্যাস।
আচ্ছা, না এরা ব্যাঙ্গালোর থেকে বলছে।
মা
আচ্ছা জিজ্ঞাসা করে নেবো। আর তোমারটা কি বলবো, তোমারটা কি জিজ্ঞেস করবো বলো? একজনের তো বললো চাকরি মানে ব্যবসা ট্যাবসা ঠিক মতন হচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা।
ওটা ভর ভর তোমার খুলতে গেলে মায়ের মন্দিরে তোমার আসতে হবে।
ওই যে কি বলছে শ্যামা মা বলছে তোমার মন্দিরে আসতে হবে ওই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে?
ওর ভর খুলতে গেলে মায়ের মন্দিরে আসতে হবে। তোমার যদি ভর বাঁধা থাকে মায়ের মন্দিরে আসতে হবে।
শোনো, তোমাকে শনি মঙ্গলবার দেখে আসতে হবে, ঠিক আছে? শুক্রবারে আসবে না। হ্যাঁ, শুক্রবার, সোমবার, বুধবার এসব বারে আসবে না। শনি আর মঙ্গলবার অমাবস্যা, ঠিক আছে? এইগুলোতে আসবে, বেশি ভালো কাজ হয়। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, শুনে রাখো, ঠিক আছে?
সোমবার, সোমবার ওই হবে।
হ্যাঁ, সোমবারের থেকে ওইগুলো বেশি ভালো। শনিবার মঙ্গলবার মা কালী তো, আর সোমবারটা তো শিবের বার, আর শনিবার মঙ্গলবার আমার অমাবস্যা আমি বলে দিলাম। তুমি তিনটে দিনে আসো, যে কোনো দিন তুমি নিজে সাক্ষাতে আসলে, সাক্ষাতে বসবে মায়ের কাছে ভর আসলে, সেটা সব থেকে ভালো, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো তুমি শুক্রবার আমি ভিডিও দেখেছি, শুক্রবারে এলে কি করতে, আর এলে যদি তার শনিবার দিনটা থাকতে একটু।
সেটাই সেটাই আমি তো সেটাই বললাম।
আমি কেন বলো তো, আমি ভিডিও দেখেছিলাম, আমি ভেবেছি তোমরা হয়তো শুক্রবারে এসছো ঠিকই, শনিবারও মনে হয় থাকবে। সবসময় উল্টো পাল্টা দিনে এসে কি হবে বলো? হ্যাঁ হ্যাঁ, তুমি শনিবার মা কালী তো, মা কালী তুমি যেখানেই যাও, শনিবার মঙ্গলবার অমাবস্যা এই তিনটে দিনে গেলে ভালো। উল্টো পাল্টা দিনে গিয়ে তো লাভ নেই, তাই না? হ্যাঁ, আর তোমার শিবের, হ্যাঁ, আর শিবের যদি কোনো কোনো শিব, শিবের ব্যাপারটা নেই, সোমবার, সোমবার শুক্রবার এগুলো হচ্ছে শিবের বার।
হ্যাঁ, এই সব কেসের জন্য ওই দিন আনতে হবে। সেটাই।
আমরা তো করি বাড়িতে পুজো নিজেরাই, তুমিও আমি সবাই করি, আমরা নিজেরাও জানি তো না, এগুলো অল্প একটু তো জানবোই যে শিবের বার হচ্ছে তোমার শুক্রবার আর সোমবার, আর মা কালীর বার হচ্ছে, হ্যাঁ, যে কোনো মা, তুমি সে কামাখ্যা মাই বলো, বগলা মাই বলো, শ্যামা মাই বলো, যে কোনো মা, মানে কালী মা, কালী মাটা হচ্ছে শনিবার মঙ্গলবার অমাবস্যা, এই তিনটে দিন, বুঝতে পেরেছো?
পাপা কি হচ্ছে পাপা?
তো তোমরা আমার মনে হয় সামনে থেকে আসো, আমি জিজ্ঞাসা করবো বললে ওরা, কিন্তু তুমি সামনে এসে বসবে তো মায়ের সামনে, ওইটা বেশি ভালো হবে।
শিবায় বালামশাকে স্নান টান করালাম, ঘি মধু সুগন্ধি দই দুধ দিয়ে স্নান করানো হলো। আর এই যে আজকে মঙ্গলবার,
হ্যাঁ, তুমি শনি মঙ্গল আসলে উল্টোপাল্টা দিনে এসো না, আমি বারবার বলছি শনিবার মঙ্গলবার অমাবস্যা, ঠিক আছে?
তারপরে চন্দনের টিপ পরানো হয়েছে, আমার মাথা চুল দিয়ে বেদি পরিষ্কার করেছি।
আর যদি তোমার কোনো কারণে আসতেই হয়, তুমি একটা দিন থেকে যাবে। যদি ধরো সোমবার এসে পৌঁছালে মঙ্গলবারটা থাকবে, আবার যদি তুমি শুক্রবার এসে যাও তো শনিবার দিনটা থাকবে, এরকম থেকে আবার চলে যাবে, মায়ের ভর উঠলেই চলে যাবে।
ভক্তরা সব ফোন করে করে বলছে যে যার সমস্যাগুলো, তো মায়ের মন্দিরে আসবে শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যা, এই যে আসছে অমাবস্যা আসছে, আজকে এটা দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাবে, ডিসেম্বর মাস, অমাবস্যার দিন সবাই এসো।
দেখে শুনে দুপুরের মধ্যে, ঠিক আছে? তুমি এক কাজ করো, সামনে একটা অমাবস্যা আসছে, ঠিক আছে?
খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ হয়, যে কোনো সমস্যা নিয়ে আসবে, যে কোনো সমস্যা নিয়ে সে অমাবস্যার দিন আসলে সাথে সাথে কাজ হবে, সাথে সাথে মা তোমার বলে দেবে এই সমস্যাটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সাথে সাথে তোমাদের কাজ হয়ে যাবে।
তুমি অমাবস্যার দিনে আসো, এই আর দু একদিনের মধ্যে কিন্তু অমাবস্যা আসে, খবর নাও কবে যেন অমাবস্যা, হ্যাঁ সেই দিন তুমি চলে আসো। সেটা অমাবস্যা তোমার যে কোনো বাড়ি হোক, যে কোনো বাড়ি তুমি চলে আসো অমাবস্যাতে, ঠিক আছে? আর আর তখন কথা বলা যাবে না, যখন ভর আসবে না মায়ের, তখন
বিরক্ত বিরক্ত করতে না বলবে, তখন ভিডিও তোলা হবে।
যখন যখন মায়ের, শোনো কথাটা মন দিয়ে শোনো, কথাটা মন দিয়ে শোনো, মায়ের যখন ভর আসবে আমরা কেউ কথা বলবো না তখন, ঠিক আছে? তখন আর কিচ্ছু বলা যাবে না। এই যে এখন থেকে বলে রাখলে এটাই ভালো হয়েছে, আমি জিজ্ঞেস করে নেবো। আর তার থেকেও ভালো হচ্ছে দু একদিনের মধ্যে খবর নাও, অমাবস্যা আসছে আমার মনে হচ্ছে দু একদিনের মধ্যে, অমাবস্যার দিন চলে এসো, সব থেকে ভালো।
অমাবস্যার দিন আসতে বলো।
অমাবস্যা শোনো, অমাবস্যাতে আসলে সব থেকে ভালো হবে, অমাবস্যা আসো। হ্যাঁ হ্যাঁ পরে করো, সন্ধ্যের দিকে করো, সন্ধ্যের দিকে করো। হ্যাঁ কি বলছে মা আমি শুনে আমরা শুনবো তো, তখন বলে দেবো, ঠিক আছে? সন্ধ্যের দিকে, হ্যাঁ সন্ধ্যের দিকে।
দশ ইয়ে শিবায়ন ধূপগুলো কোথায় নিয়ে এলে? ধূপকাঠিগুলো শিবায়ন ধূপকাঠি বের করে ঘন্টা নিয়ে চলে গেছে।
আর যদি দেখো সন্ধ্যের সময় ধরছি না, কারণ কখন মা আসবে আমরা কিন্তু বলতে পারি না, বুঝেছো তো?
দেখেছো এই যে ধুনোটা হয়ে গেল, প্রায় অনেকক্ষণ জ্বলছে, এই যে পিতলের তো পুরো গরম হয়ে গেছে।
মানে এক্ষুনি যে আসবে তা না। হ্যাঁ
এবার এটা এখান থেকে ধরা যায় না, কিন্তু মা যখন ভর করেন এখানে ভক্তরা মন্দিরে ভিড় হয়ে যায়, তাদের সামনে মা এরকম করে আমি কিন্তু ধরতে পারবো না, আমি ভগবান নই, আমি একটা মানুষ তোমাদের মতন, এরকম করে ধরে আমরা ছুঁতে পারি না দেখো, কিন্তু এরকম করে কি সুন্দর ধরে ধরে মা মুখ ঢুকিয়ে এই যে ধুনোর গন্ধ নেন, ধুনো খান, মা এইভাবে আমার ঘরে আসেন, আমার মধ্যে আমার শরীরে প্রবেশ করেন মা এইভাবে এইভাবে মা কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট দশ মিনিট ধরে আবার ছ্যাঁকা লেগে গেল আমার, বাবারে।
তো এক্ষুনি কখন মা আসবে আমরা কিন্তু জানি না। আবার ধরো সন্ধ্যের দিকে ফোন করলাম না, তাহলে জানবো মা এসছে। যদি না মায়ের এখনই হয়ে যায়, এর মধ্যেই এসে যায়, তাহলে কখন মা আসবে আমরা কেউ জানি না, ঠিক আছে? রাখো তাহলে,
দেখো মা দু হাতে ধরে, কিন্তু দেখো আর ষোলোটা বছর ধরে মা ধুনো খান, কিন্তু আমার হাত দেখো, কারণ মা আসেন, মাকে যে অমাবস্যার দিন রক্ত দিতে হয়, মাকে অমাবস্যার দিন রক্ত দিতে হয়, দেখেছো?
ঠিক আছে, রেখে দিচ্ছি তাহলে, রেখে দিচ্ছি।
মাকে পাওয়া অত সোজা নয়। মা মা আসেন, মা খুব জাগ্রত, শিবশ্যামা মা তোমাদের খুব জাগ্রত জীবন্ত, ভক্তি শ্রদ্ধা দিয়ে মা মন্দিরে আসলে যে কোনো সমস্যার সমাধান মা করেন।
হ্যাঁ হ্যাঁ রেখে দিই। হ্যাঁ।
ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে বেশি কিছু না, মাকে একটু ধূপ ধুনো, মা তো ধুনো যেহেতু এখানে লাগে, ছোবড়া লাগে, ছোবড়া নিয়ে আসবে, ধূপকাঠি তোমার যেমন সামর্থ্য, মাকে যদি পুজো দিতে চাও তো এগুলো মায়ের মন্দিরে আসতে গেলে এগুলো আনতেই হবে, এগুলো নিয়ে আসতেই হবে, এটা তো বলতে হয় না, এগুলো আনতেই হবে। ফুল নিয়ে আসবে মা, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, রজনীগন্ধার ফুল মাকে আনবেন, বাবার জন্য তোমরা নিয়ে আসবে, কুচো ফুল নিয়ে আসবে। এখানে আরও মা লক্ষ্মী সরস্বতী কত ঠাকুর দেবতা আছে, গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরনিতাই, রাধা কৃষ্ণ, যে যেমন পারবে ছোটো ছোটো মালাও নিয়ে আসবে, যার যেমন সামর্থ্য। মা তো বেশি কিছু চান না, মা দিলে তবে তো আমরা পাবো, এটা বুঝতে হবে। মা যদি দেয় আমাদেরকে, মায়ের জন্য আমরা কত দিকে কত খরচা করি, কিন্তু মাকে যদি ভক্তি করে একটুখানি মা বাবার মাথায় জল দেবে বাবার মাথায়, কেউ দুধ এনে দেয়, ঢেলে দেয়, নিজেরা এনে বাবার মাথায় ঢালে। খুব জাগ্রত মন্দির, জীবন্ত মা এখানে শিব শ্যামা মা। আমাকে বলেছেন আমার নাম শিব শ্যামা মা, তোরা রাখ। তো আমরা বেঁচে বুচে এই নামটা মায়ের রেখেছি।
এই বাবু।
ও খাক, ও বাঁচতেও জানে না, খাক।
আচ্ছা।
ওই তো ওই তো আসল পুজো খাচ্ছে গো।
হ্যাঁ,
ও একটা করে খেয়ে তুলে নিয়েছে দুটো, আমি ধরে ফেলেছি।
আমি ভাবছি এখনো দেওয়া হয়নি ঠাকুরকে।
ওই এখনো এখনো মানে ও এমনি খেতে চায় না, এই প্রসাদগুলো দু একটা করে তুলে নেবে।
হ্যাঁ খা।
তো এই যে ধুনোটা মা ধরে কিন্তু এ করেন। আবার এই ধুনোটা যদি কেউ একটু ছুঁতে পারে তার বড় বড় রোগ, বড় বড় রোগ, বড় বড় সমস্যা, যাদের জমি বাড়ি বিক্রি হচ্ছে না, যাদের মানে ধরতে ধরতে হবে মা। এমনি মা কি বলেন, কষ্ট করো কেষ্ট পাবে, ইজিভাবে মা কাউকে কিছু দেবেন না, ঠিক আছে? ধুনো সেটা এমন সেই যেমন ইয়ে মহেন্দ্র যে আছে না, মহেন্দ্র বাবা, জানো কি মহেন্দ্র বাবা ধরেছে, মহেন্দ্র বাবার কত কত মিরাক্কেল হয়ে গেছে।
ওই যে যে এসেছিল।
ওই যা বউ ভালোবাসে না, বউ জানের মতন ভালোবাসে, শাশুড়ি ভালোবাসে। এখন শাশুড়ি শ্বশুর আমাকে ভুলে গেছে, শাশুড়ি শ্বশুর শ্বশুর নিয়ে পড়ে আছে। ব্যান্ডেলে গেছে না কোথায়, ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে খেতে
হ্যাঁ বলেছি যে মালা আমি
এই
মা টানে না,
কালকে সব নিয়ে এসেছি।
এই দেখো মা বলেছিল ওকে আগে ওকে আগে
মাকে বলতে হয়।
জয় শিব শ্যামা মায়ের
পার করো, ও যা করছে কিছু বলার নেই, ওর নামে বেশি কিছু বলা যাবে না।
ওই ও এসছে।
এসেছে, না আসলে হবে।
জয়, শিব শ্যামা মায়ের জয়, শিব শ্যামা মায়ের জয়,
জয় শিব শ্যামা। ছোবড়া এনেছো?
হ্যাঁ, ছোবড়া মেরে দিয়েছি, শুধু ধূপটা আনবো।
জয়।
ছোবড়াটা লাগে মা, আমি আর পারি না কিনতে কিনতে।
বলছি আসনটা সরাও একটু।
মায়ের এই মালাটা শুকিয়ে গেছে, ফেলে দিও বাবা। এক্ষুনি মনে মালার দিকে তাকিয়ে বলেছি মালাটা শুকিয়ে গেছে, কালকে পরিয়েছি তো মালাটা শুকিয়ে গেছে, মালা পরিয়ে দাও মাকে এক্ষুনি।
প্রণাম করনে মাকে, এখানে প্রণাম করনে।
আমি মনে মনে।